আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তবে আমরা বেশি একটা ভালো নাই, কারণ আপনারা দেখতেছেন সবার চ্যানেল থেকে ভিডিও আপলোড হইতেছে। নদীতে হচ্ছে প্রচুর ভাঙতেছে, যে পরিমাণ ভাঙতেছে মনে হয় তিন চার দিন ভাঙলে মনে হয় আমার বাড়ি পর্যন্ত আইসা পড়বো না।
হুম।
তিন চার দিন ভাঙলে এরকম আইসা পড়বো। আর আজকের ব্লগ হচ্ছে দুপুরবেলায় শুরু করলাম, এগারোটা উনত্রিশ বাজে, সাড়ে এগারোটা বাজে আর কি। বাবু হচ্ছে কুলে আছে আমার। আর আজকে কিন্তু বৃষ্টি সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। বাবু কাপড় চোপড় রোদ দিয়ে রাখছি, কিন্তু পানিও ঝরতেছে না আর ঘরেও নিতেছি না। ভাবছি এখন নিয়া ফ্যানের নিচে হচ্ছে শুকায় মানে মেলা দিব আর কি। কালকের আগের দিন হচ্ছে আমি একটা ভিডিও দিছি, ওখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, আর কমেন্টগুলো আমি একটু পড়ি আর একটু রিপ্লাই দিই। আর আমি এসি হচ্ছে এখন বিল্ডিং এর ভিতরে, বিল্ডিং এর কাজ হচ্ছে দুই দিন ধরে করতেছে না, বন্ধ আছে। একটা কাজ করলে হয়তো বা এতদিন এরকম কমপ্লিট হয়ে যেত, আর এক সপ্তাহ দশ দিন কাজ করলে হয়ে যাবে। আর কমেন্টগুলো আমি একটু পড়ি। কিসে মাথাটি কালকে নিয়ে গেলে ভিজবো না,
পাতাটি মেললা দিছিল নাকি?
কাকি মিললে দিয়ে গেছিল।
মেললা দিলে কি লাগে?
তো ছাদে আসলাম, বাবু হওয়ার পরে একদিন আসছিলাম আমি কাপড় চোপড় নিতে, এরপর আর আসি না। আর ওদিকে ওই যে চিল্লা চিল্লা শুনলো, মানে ওই জায়গায় হচ্ছে ঘর ভাঙিয়া হচ্ছে এখানে আইনা রাখতেছে আর কি রাস্তাটা।
নদী নদী ভাঙ্গার ঘর।
হ্যাঁ,
এদিকে ওদিকে।
তো কমেন্ট হচ্ছে অনেকগুলা কমেন্ট, আমি কয়েকটা রিপ্লাই দিই। ফার্স্টে হচ্ছে নাম বলবো,
নাম বলবা না, নাম ছাড়া কমেন্টস করেন। কমেন্টস কি খুঁজে বাড়ি করতেছ?
হ্যাঁ,
তো বাইর করতে তোমার সময় লাগে।
ফোনটা রেখে ফোনটা দিন।
এটা হলো সাদিয়ার বাগান, হুম, সাদিয়ার মরিচ বাগান, পেঁপে বাগান, তারপরে এগুলো হইল গা কি গাঁদা ফুল বাগান সাদিয়ার। কমেন্টস পাও না?
তো আসিয়া হচ্ছে এটা কমেন্ট করছে বড় ঘর কি হয়েছে। আসলে বড় ঘরে হচ্ছে আমার শাশুড়ি থাকে, ননদ থাকে। বড় ঘরে আমি যখন আপনাদের ভাইয়া বাহিরে ছিল তখন বড় ঘরে ছিলাম, মাদের রুমে আর কি। এখন আর থাকা হয় না, সে দেশে আসার পর থেকে আমরা হচ্ছে ছোট ঘরে চলে গেছি, আর এখনো থাকতেছি। আর যখন রুম কমপ্লিট হয়ে যাবে তখন আমরা একবারে বিল্ডিং এ থেকে যাবো, আর বড় ঘরে যাই নাই আর যাবো না আর কি। আর রুনু লেখছে হচ্ছে মাশাল্লাহ ভাবি তোমার মেয়েটা কেমন আছে, তোমার ছেলে কেমন আছে, তোমার ভিডিও প্রতিদিন অনেক ভালো লাগে। তো আমার ছেলে মেয়ে দুজনে ভালো আছে, আর বাড়ির সবাই ভালো আছি আমরা। আর নূর আলম নূর আলম যে হয়তো বা ছেলেই হইব, যে কমেন্ট করে তার কমেন্টের কোনো উত্তর আমি দিব না, কারণ তার কমেন্ট হচ্ছে না যায় না হচ্ছে আজাইরা কিছু কথাবার্তা হচ্ছে লেখা যায়, কারণ যেগুলো হচ্ছে আমাদের ভিতরে হয় নাই বা জানে না সে, ওইগুলাই হচ্ছে সে মানে লেখে।
আর আরেকটা বিষয় যেটা আপনারা সবাই কম সবাই হচ্ছে আমি যখন ঘরের ভিডিও দিই তখনই বলেন যে আমরা আলাদা খাই কিনা বা আমরা ভিন্ন হয়ে গেছি কিনা, এগুলো হচ্ছে আপনারা বেশি কমেন্ট করেন। আসলে এগুলো হলো এখন আমি রিপ্লাই দিব না যে আমাকে ভিন্ন করে দিছে কিনা, আমি ভিন্ন হয়েছি, সময় হলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে আর এগুলা নিয়ে আমি কথা বলবো না। তো আপনারা আর এই ধরনের কমেন্ট আর করেন না, কারণ সময় হলে তো সবকিছু জানতে পারবেন। আমরা যেহেতু সবকিছুই আপনাদের সামনে তুলে ধরি, প্রতিদিন ব্লগ শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখতে থাকেন, ভিডিওর সাথে থাকেন। দুপুরবেলা হচ্ছে এখন রান্না করব, কি কি রান্না বাড়া করি। তো এই যে হচ্ছে আনাবিয়ার হাত, আর এদিকে আনিয়া আনাবিয়ার বাবা হচ্ছে কাজ করতেছে। এই যে ফুল গাছগুলো আছে, ফুল গাছগুলো হচ্ছে এখানে আয়না রাখবো। দুই পাশে হচ্ছে দুটা ফুল গাছ রাখবো আর কি। আর এখানে রাখছে, এটা কি পাথর সোনা না? আর ওটা কি ফুল গাছ? ওই যাইছে।
যাতে বিস্ফোরণ পানি পুরাই হয় আর আমি দেশটাও দেখতে পাই।
এটা কি ফুল গাছ?
এটা কি ফুলটা কই পাই বাহারি ফুল
এটা কি ফুল গাছ আমিও জানি না, আপনাদের ভাইয়াও জানে না।
ও কোনটা বাবা? হ্যাঁ, এটা
তোর মায় ভিডিও করে আদে দুন্দুল আছে।
কলা ফুল গাছ, যেমন ওই কলা গাছ আর ওই কলা গাছ আর এই কলা গাছ দুটাই মিলে।
পাড়াইতেছে, আমি দেখতেছি, ঘরে নিয়ে যা, আইতেছি যা।
আসো একটা গাছ তুললো আমি এখন তুলি বাবা।
আর এই যে হচ্ছে ফুল গাছ, এগুলো যখন ফুটবো ফুল তখন অনেক সুন্দর দেখা যাবে।
ওই ফাটে যায়, দাঁড়া আমি একটা এখানে দেখো এমন বড় একটা ইয়ে যেটা এমন
হ, ঘরে নিয়ে জানাইতেছি
আর হলো যদি আঙ্গো জিনিসটা বাতিল করে দিলা এমন করে একটা
এর আগে বাইন গেলে অনেক অনেক
রশিদিয়া।
গাছ মানে
না বললে সিস্টেম
এই যে মুরগি মনে হয় এটা ডিম পারবো, ওই যে ই দিছেন না? হ, খাবার
পৃথিবীটা পুরাই আছে সোজা
এই দেখেন পুরা বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু গরম কমে না।
মাটি কি আলাদা করলি
আমি পৃথিবীটা পুরাই দেখতে পাই।
না? এখানে দেখো তো প্রিয় ভাই বোনেরা দেখেন, এগুলো আসলে দেখো এখানে চারা লাগাইছিলাম, এই যে বস্তার ভিতরে, বস্তা কাইটে বস্তার ভিতরে লাগাইছিলাম।
কেমন শিল্প
এটা কিন্তু লিচু গাছ, মরিচ গাছ, এটা ঢালাইয়েন না।
হ্যাঁ, তো বস্তার ভিতরে
ও কাঁঠাল গাছ
না
তা আমরা পরবর্তী এই কথা কইছি না, পরবর্তীতে আমি ভাবছি যে এখানে আপাতত রাখি, তো এখান থেকে যাতে অন্য জায়গায় মুভ করা যায়। তো যাই হোক, এখন এই জায়গায় থেকে মানে আমি যেখানে নেওয়ার জন্য একটা প্রস্তুতি নিছি, মানে বিল্ডিং এর সামনে ওখানে নিয়ে যাব।
এটা থেকে মনে হয় যে ছোট ছোট গাছ হইতেছে, এতগুলা তো লাগান নেই।
না, এতগুলো কি লেগেছে,
তখন এমন একটা তখন এমন একটা ফুল বিচি বানাম, এটাতে এমন করে করতে একটা
তো এখন এটা নিয়ে যাব।
পুরো পরে
বিসমিল্লাহ।
পারবেন? পার না? কি নিয়ে বল নিয়ে বলের ভিতর করে নেন, ছিঁড়ে যাবো না।
কত সুন্দর
কত সুন্দর এটা পুরা সরাইবো আরো গাছ হইয়া, ওই গাছটি উড়ে গেলাম। বাবারে,
আমি একটু করে আর আনা ও এই যে এখানে দেখো,
এই যে আরে এটা আগে থেকে তুই
নুপুর গোবাইতেছ না, একটা একটা আনছিল, একটাতে এতগুলো হয়ে গেছে।
আরেকটা বড় হচ্ছে বাবা, এটা আর বাবা আরেকটা, এটার টুকরা, এটার টুকরা আরেকটা।
নিচের পাতা নেই,
সুন্দর না, সুন্দর না।
সুন্দর না?
পরশু দিন না এই যে এই যে ইয়া হাদিয়ার মেয়েটা না একেবারে সন্ধ্যার সময় আজান দিছে না, তখন আমি বাড়িতে গেছে।
মাছ কাটতেছে, আনেন না,
আমি দৌড়ে হাসে পারি, আমি একেবারে তোরা পিছিয়ে ঢাকায় তাড়াতাড়ি বেঁচে যাও, শিগগিরই বেঁচে যাও, আজান দিয়ে দিতেছে।
কাটেন কাটেন।
আর আম্মু ওই সময় কইয়াছিল
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে বাবা, এই যে তুমি এই দিয়ে দুটো পাতা কেটে এই দুটো পাতা দিয়ে কি করবো?
না, অর্ধেক আছে যখন
গাছের মতোই
আইতেছি,
আইতাছে আমিও। বাবা এই
কাছে
এই গাছটা হইতাছে।
পাত হচ্ছে না।
এই গাছটা আগে হলো সব ছোড়া থেকে কখন হইলো গাছ হইছে।
কাছে দে।
একটা বড় এটা কেমন? আরে এটাতে গাছ হয় না।